গধূলিতে নামলো আধার ফুরিয়ে গেল বেলা ঘরের মাঝে সাঙ্গ হলো চেনা মুখের মেলা দূরে তাকায় লক্ষ্য হারা নয়ন ছলো ছল এবার তবে ঘরের প্রদীপ বাইরে নিয়ে চলো মিলন রাতে সাক্ষী ছিল যারা আজও জলে আকাশে সেই তারা পাণ্ডু আধার বিদায় রাতের শেষে জি তাকা তো শিশির সজল শূন্যতা উদ্দেশে সেই তার পায়ে তেমনি চেয়ে আছে অস্তলোকের প্রান্ত কাছে অকারণে তাই প্রদীপ জ্বালাই আকাশ পানে যেখান হতে স্বপ্ন নামে প্রাণী